দেখেন আপনারা যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহালি হাদিস বা সালাফি বা সোহি ওরা দাওয়াত দিলে ওদের এখানে কেন যান আমি আপনাদেরকে বলে দিতে চাই আমি ওই প্রত্যেক মসজিদে জুমা পড়াবো আমি বড় হয়েছি সৌদি আরবে কোথায় আমি কোথায় বড়ো হয়েছি আমি সৌদি আরব বড় হয়েছি ওখানে জুমার খুদ্া আমরা দুইটা শুনতাম কটা শুনতাম দুইটা শুনতাম এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার খুদ্া কয়টা দুইটা এখন এখানে আসার পরে দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে দুইটা যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি তাই আমি বললাম যে বয়ান তো উর্দু ভাষাটার আরবিতে ট্রান্সলেশন করে অনুবাদ করো রাগ করি না দেখেন কথা বুঝার চেষ্টা করেন আবারও বলতেছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়ে না বয়ান হলো উর্দু ভাষা এটার আরবি অন্ত কি হয় ধরেন একজন সৌদির যদি বলি যে বয়ান বয়ান বুঝবে এটা কুয়েতি এটা ইরাকি এটা ফিলিস্তিনি এটা সৌরি এটা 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 ইমারাতি এটা উম্মানি ওদেরকে যদি বলে যে বয়ান বুঝবে বলতে হবে খেলা মারাবি খেলা মারাবি ও বলবে আরবি কো আরবি কো তা আরবিতে বয়ানের কি হ্যাঁ খুতবা আমি তো তাই বলি তিনটা খুতবা দেন মানে আপনি যদি এখন আমারে বুঝান এটা লাউ এটা কদু জামশেদ ভাই দুইটা দুইটা আমি বলবো যে না ভাই এটা লাউ এটা কদু জিনিস ঠিক আমি বলবো এটা প্যান এটা কলম এরকম না এটাই পেন এটাই কলম বুঝেন নাই আমি এভাবে মানবা আমি হয়তো ইসলাম নিয়ে অনেক গবেষণা করতে পারিনি হয়তো অনেক সুশিক্ষিত পারি কিন্তু ভাষা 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 বুঝি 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 উর্দু আমি বাংলা ভাষা না হয়তো বাংলা হয়তো অনেক বাংলা লিখতে পারিনি আমি এখন কিন্তু আমি কথা বুঝি ভাই আপনি যদি বলেন যে এটা এটা পেন আমি বলবো নো এটাই কলম এটাই প্যান ইংরেজিতে প্যান বাংলা জিনিস কয়টা কয়টা ভাষা কয়টা ভাষা পাঁচটা হইল জিনিস কয়টা রে আমিও কই বয়ান মানি এরা আরাবীতে তাদাস করলে খুদবা হবে ভুল বুঝিয়ে না বড় বলছেন শুনেন তো যদি আপনারা বলেন যে আপনাদের মসজিদে দাওয়াত দিবেন না আর যদি বলেন যে জামশেদ ভাই আপনার স্বাধীনতা আছে দুইটা খুদবা দেয়ার তাহলে ইনশাআল্লাহ ঠিক সাড়ে টা খুদবা শুরু করব ইন্নাল হামদুলিল্লাহি নাহমদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাহিদি শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে একটা আরবী আয়াত পড়ব ওই আয়াতের অর্থ করব একটা আরবি হাদিস পড়ব ওই হাদিসের বাংলা ইনস্ট্যান্টই করব এভাবে আধা ঘন্টা এক ঘন্টা যা আল্লাহ তৌফিক দিয়ে কথা বলে বসবো বসে আবার উঠব আবার আরবিতে যেটা বলবো ওটার বাংলা অনুবাদ করে খুদ্ শেষ করে দুটো খুদ্ দিয়ে নামাজ ফিরে সালাম ফিরে ফেলবো আপনি মনে করিন না যে আমি খালি অমুকে দাওয়াত দিলে যাই আর অন্যকে দাওয়াত দিলে যাব না এখন আমারও তো একটা নিরাপত্তার ব্যাপার আছে না ধরেন আমি গল্পগুলো আসলে চলে আসে তা আমি যখন প্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে আসছি করছি তো আমার শ্বশুর চিটোয়াংাটা কেন্দ্রীয় মসজিদের ইমাম তিনি আল্লাহ ওনাকে নেক হায়াত দিক খুব আদর করে আমাকে যদিও আমি তোরা যোগ্য না আমার আব্বা মা দেশে নেই তো সেই হিসেবে হয়তো আরো বাড়তি আদর করে যে কেউ দেশে নেই তো এখন উনি আমার বিবাহের অষ্টম দিনে আমি চিটওয়ং যাই যাওয়ার পরে উনি বুঝতে পারছে যে আমি একটু সৌদি আরব থেকে আসছি সিধা সিধা মানে তারা সিস্টেম নাই কালাম সিধা সোজা হাঁটো হ্যাঁ তো এখন উনি আমার ওয়াইফকে বললো যে আমার তো মসজিদে আসি লোকজন তো জিজ্ঞাসা করবে যে কি করে বললে ঈশান নামাজটা কি পড়াবে কি না মানে এখন ধরেন আমি তখন সৌদি আরব থেকে আসছি সালাম ফেরানোর পর আমি ইস্তের ঘর করতাম জিকির আসকার করি ও মুনাজ যেটা সবাই মিলে দিয়ে দিই ইনস্ট্যান্ট শেষ করে শুনন্যত চলে যায় তো ওখানে অনেকগুলো জিকির আসকার আছে ওগুলো আমি কন্টিনিউ করি কেমন মাসাল্লাহ ভাই মাথা নাড়তেছে ভাই বুঝতেছে ভাই অনেকগুলো জিকির রাস্কার আছে তো উনি এটা ব্যাপারটা বুঝতে পারছে তো বুঝতে পারে আমাকে বললো যে এখন ওখানে তো মোনাজাত না দিলে ঝামেলা হবে আবার ও যাচ্ছে ঠিক আছে যদিও নামাজ পড়ায় মোনাজাত আমি দিয়ে দেবো অসুবিধা নেই তাই আমি বললাম যে ঠিক আছে অসুবিধা নেই নামাজ পড়াতে অসুবিধা কোথায় সবাই মুসলিম আলহামদুলিল্লাহ কেউ কি কাউকে ফতোয়া দিতে পারবে এই কাফের মুশারি পারবে কেউ তবে হ্যাঁ এটা বলতে পারবো যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে সেই মুশারি যে ইসলামে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলে নাই সে এটাকে দিন মনে করে সওয়াবের কাজ মনে করে করে সে বিদআত রাইট অর রং গেছি নামাজ পড়াই তো নামাজ পড়াইছি নামাজ পড়ানোর পরে উনি মোনাজা দিয়ে দিয়েছে আমি চুপ ছিলাম তো আমার কথা হচ্ছে আপনারা মনে করেন না যে দেখেন আমি গত বছর মাহফিল করেছি আমাকে কাউমি ভাইরা দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ওনারা সবাই দাওয়াত দিয়েছে দিন প্রচারের জন্য কি প্রচারের জন্য আমি ওখানে গেছি ওরানো সুন্নার ভিতরে থেকে কথা বলছি আমি দেখলাম যে আমাকে কেউ কিছু বলেনি আলহামদুলিল্লাহ কি থেকে কথা বলছি কুরআন ও থেকে কথা বলছি আমি কারোর নাম ধরে ধরে দোষ দেই নাই আমি কারো বাপ মা তুলি কথা বলি নাই আমি নাத்தானে ত্রিতুলির কথা বলি নাই আমি কথা বলছি যে আল্লাহ বলেছে এটা যেমন আমি যদি এখন বলি আল্লাহর সাথে শিরিক করিও না ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াযুরু ইয়া বনীয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশShirka la zulmun 'alim আর শরণ করুন লুকমান

তিনি শিরিকের গুনা ছাড়া সব গুনা ক্ষমা করে দেবে শুধু শিরিকের গুনা ক্ষমা করবে না যে ব্যক্তি শিরিক করবে সে পৃথিবীর সবচেয়ে বড় পাপ রটনা করলো এতে কাওমি দেবন্দি সুন্নি কারো অসুবিধা আছে আমি আমার মাহফিলে ভাবে করেছি আমি এটাও এটাও ডিক্লারেশন করেছি আমি গোপনও করিনি আমি বলেছি আল্লাহর ঘর ছাড়া ছাড়া আর কোনো ঘর নেই আমি কারো নাম ধরে নি আমি ধরতেও চাই না তোমরা যারা অপছন্দ করো করো তোমাদের ব্যাপার তোমাদের পছন্দের যায় আসে না বছর ষাট বছর আরে আজকে এখনো তিরিশ বছর হয় নাই তিরিশ বছর হবে কিনা এটাই তো জানি না বয়স কত পর্যন্ত যাবে তোমার ঘৃণায় কি আসে আর তোমার ভালোবাসায় কি আসে আল্লাহবুল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা জন্য আল্লাহর জন্য এই দেশের মাটিতে আমি অতদিন মাহফিল করব যতদিন আমি সবার কাছে গিয়ে মাহফিল করতে থাকি আমি গত বছর মাহফিল করেছি সব মাহফিল আমার আগে পীরজা করেছে করেছি মানে আমার আগে যিনি বক্তা ছিল তিনি পীরজাদা কোনো পীরের সন্তান উনি মাহফিল করেছে এরপর আমি উঠেছি আমি আমার মাহফিল করেছি আলহামদুলিল্লাহ যখন বলেছি মোনাজাত দেন আমি দোয়া করে দিয়েছি এরপরে বলেছি মোনাজাত দেন ওনারা বুঝতে পারেনি যে আমি দোয়া করেছি তো আমি বলেছি যে মুরব্বী একজন কাউকে দিয়ে আপনারা দেখেন আমি আসলে স আমি সিম্পল কথা বলে দেখেন দোয়া কি দোয়া দোয়া মানি মানুষ তার নিজের চাহিদা সুবিধা অসুবিধা কার কাছে বলবে এবং আল্লাহর কাছে সুবিধা বেশি পাওয়ার জন্য বলবে যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো থেকে পরিত্রাণের জন্য আল্লাহকে বলবে এটাই দোয়া বুঝতে পেরেছি এটাই দোয়া তো আমি দোয়া করি সব জায়গায় হয়তো বাংলাদেশের প্রচলিত অনেক সিস্টেম নিয়ম আমি জানি না আর যদি আমাকে এগুলো আপনি বুঝাইতে হয় কোরআন শূন্য দিয়ে বুঝাই দিলে আমি করবো মানে একশো লোকে বলেছে হাজার কোটি বছর আগ থেকে চলে আসছে ওই আই ডোন্ট কেয়ার আপনি বলেন একজন মেতর মুচি এসে যদি বলে যে জামশেদ তুমি ভুলে গেছো তোমার রাসুল এভাবে বলেছে আমি বলবো আমাকে ক্ষমা করে দাও আমার অপারগতা তুমি আমাকে এই তথ্য দিয়ে আমার উপকার করেছো তুমি আমার ভাই আমার যায় আসো আপনি যত বড় কিছু হন যদি বলেন যে এটা বিশ পঞ্চাশ বছর দুইশো বছর থেকে চলে ওনারা কি জানতো না আমি বলবো ওনারা জানে নাকি জানে না আমি জানি না তবে আমি জানি না তবে আমি আমি জানি না